নমস্কার বন্ধুরা, Shrestha cook চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আজ একটা নতুন Recipe নিয়ে এসে পড়েছি। আজকের Recipe হচ্ছে বিয়েবাড়ির মতো মুচমুচে আলু ভাজা। তো চলো অপেক্ষা না করিয়ে ভিডিওটা স্টার্ট করে দিই। আলু ভাজার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি চারটে মাঝারি সাইজের আলু, আর নিয়ে নিচ্ছি চীনা বাদাম, নিচ্ছি কারি পাতা। তো চলো প্রথমে আমি পরিষ্কার করে আলুগুলো ছাড়িয়ে নিই। আলুগুলো দেখছো পরিষ্কার করে ছাড়ানো হয়ে গেছে। এবার আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। আমার কাছে ছোটো গ্রেটার ছিল তাই আমি ছোটো গ্রেটার নিয়েছি। তোমাদের কাছে বড় গ্রেটার থাকলে তোমরা বড় গ্রেটারে করতে পারো, তাহলে তাড়াতাড়ি হবে। আমি গ্রেটারে করে আলুগুলো চটজলদি গ্রেট করে নিচ্ছি। আমার আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। আর এবার আমি আলুগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। তার জন্য কিন্তু আমার ফ্রিজের ঠান্ডা জল দরকার। তো ফ্রিজের ঠান্ডা জল দিয়ে আমি বারবার করে দুবার তিনবার করে আলুগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। একটা টিপস তোমাদের দিয়ে দিই, ফ্রিজের জল দিয়ে ধুলে তবেই কিন্তু আলুগুলো বেশি মুচমুচে খাস্তা হবে। আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ জলটা পরিষ্কার হয়ে গেছে। এবার ফ্রিজের জল দিয়েই আমি প্রায় এক ঘন্টা ভিজিয়ে রাখবো আলুটা। একটা ছোট বাটি নিয়ে নিয়েছি। এবার আমি আমি কারি পাতাগুলো সব একটা একটা করে ছিঁড়ে নেব। এবার কড়াইয়ে সাদা তেল নিয়ে নিয়েছি, গরম হয়ে গেছে। এবার চীনা বাদামগুলো দিয়ে দেবো আর দিয়ে দেবো কারি পাতাগুলো। বেশ ভালো করে হালকা হালকা লাল লাল করে ভেজে নেব। সুন্দর করে হালকা লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব কড়াই থেকে। এক ঘন্টা পর আমি ফ্রিজের জলে ভেজানো আলুগুলো নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ আলুগুলো কতটা সতেজ হয়ে গেছে। এবার আলুগুলো আমি চিপকে চিপকে জল ঝরিয়ে নেব। এক ফোঁটাও জল থাকলে কিন্তু মুচমুচে আলু ভাজা হবে না। যতটা তোমরা পারবে ঠিক ততটাই জলটা ঝরিয়ে নেবে। দেখতে পাচ্ছ আমি সুন্দর করে জল ঝরিয়ে নিয়েছি কতটা, দেখেছো একটা একটা হয়ে গেছে আলুগুলো। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি, সাদা তেল প্রায় গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো অল্প অল্প দিয়ে দেব। তোমরা যতটা পরিমাণে তেল দেবে ততটাই পরিমাণে অল্প করে আলু দেবে। অনেকটা বেশি আলু দিয়ে দেবে আর তেল কম হবে তাহলে কিন্তু মুচমুচে আলু ভাজা হবে না। এইগুলো তোমাদের খেয়াল রাখতে হবে। এইভাবে আমি সুন্দর করে আলুগুলো ভেজে নেব।
তো সব আলুগুলো তো আমি ভালো করে ভেজে নিয়েছি। তো চলো এবার দেখবো কতটা মুচমুচে হয়েছে। তো দেখো আলুগুলো কতটা মুচমুচে হয়েছে, দেখেছো? একদম পুরো কুড়মুড়ে হয়েছে, পুরো একদম ঝুরঝুরে আলু ভাজা। এবার আমি ভেজে রাখা বাদাম আর কারি পাতাটা আলু ভাজার সঙ্গে মিশিয়ে দেব। দেখতে পাচ্ছ একদম পুরো অনুষ্ঠান বাড়ির মতো আলু ভাজা তৈরি হয়ে গেছে। তোমরা আমি যেভাবে যেভাবে করেছি তোমরা ঠিক সেইভাবেই করবে, তাহলে কিন্তু তোমাদেরও এইরকম অনুষ্ঠান বাড়ির আলু ভাজা করতে কোনো অসুবিধা হবে না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, আর যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।